Friends, আশা করি সবাই ভালো আছেন। Very good morning. আজকে চোদ্দোই মে দু হাজার চব্বিশ মঙ্গলবার, আর আজ আমি চলেছি হাওড়া থেকে দীঘা এবং লোকাল ট্রেনে এই যাত্রাটা আমরা করব। আর এর ভাড়া পড়ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা। হাওড়া থেকে সরাসরি আপনি যেতে পারবেন না, হাওড়া থেকে প্রথমে যাব পাঁশকুড়া এবং তারপর সেখান থেকে দীঘা। আমাদের ট্রেন নির্ধারিত সময় প্রায় তেরো মিনিট পর ছাড়লো, ছটা বেজে আঠাশ মিনিটে। দেখতেই পাচ্ছেন ট্রেনের কম্পার্টমেন্ট কত ফাঁকা রয়েছে।
আমি এখন এসে পৌঁছলাম দীঘাতে, আর এখন ঘড়িতে সময় দশটা বেজে পঞ্চান্ন মিনিট। তো যে লোকালে আমরা এলাম সেই লোকালটাতে আমরা চেঞ্জ করেছিলাম পাঁশকুড়া থেকে। পাঁশকুড়া থেকে আরেকটি কানেক্টিং গাড়ি ছিল যেটা আটটা বেজে পঁয়ত্রিশ মিনিটে পাঁশকুড়া স্টেশন থেকে ছেড়ে দশটা বেজে পঞ্চান্ন মিনিটে দীঘা এসে পৌঁছেছে। তো আপনারাও চাইলে এই গাড়িতে করে আসতে পারেন। লোকাল ট্রেনে মাত্র পঁয়তাল্লিশ টাকা খরচা করে আপনি চলে আসতে পারবেন দীঘাতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি বিশ্বজয়, আমার চ্যানেল Explorerbiswajay. আমরা এখন এখান থেকে স্টেশন থেকে বেরিয়ে আমরা প্রথমে যাব যেখানে জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে দীঘাতে, সেটি এক্সপ্লোর করতে। আর আপনাদেরও দেখাবো এই মুহূর্তে কাজের অগ্রগতি কেমন, সেটা আপনারা দেখতে পাবেন। আর চলুন তাহলে স্টেশন থেকে বাইরে বেরিয়ে আমরা যাই। স্টেশন থেকে খুবই কাছে, সেটা দেখাচ্ছি আপনাদের। চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আমরা দীঘা স্টেশন থেকে নেমে এবার স্টেশনের বাইরের দিকে যাচ্ছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে স্টেশন থেকেই মন্দিরকে এখান থেকে দেখা যাচ্ছে, যদিও এটা আন্ডার কনস্ট্রাকশন, তবুও কিন্তু দেখতে খুব ভালো লাগছে।
গরম রয়েছে কিন্তু তার একটা ঠান্ডা বাতাস বইছে এখান দিয়ে। মোটামুটি সমুদ্রের যে হাওয়া সেটা এখানে বইছে, ভালো লাগবে। স্টেশন থেকে বেরিয়ে আপনি বাঁ দিকটায় যাবেন। আর যদি মনে হয় যে আপনি এখানে ওয়াশরুম ইউজ করবেন তো এখানে ওয়াশরুমের ব্যবস্থা আছে বাঁ দিকটাতে। এখানে ওয়েটিং হল রয়েছে, আর সামনেই জেন্টস এবং লেডিস টয়লেট এখানে রয়েছে, আপনি এটা ইউজ করতে পারবেন। এই জায়গাটি বাঁ দিকটাতে যেটা, সেটা হচ্ছে আপনার ওল্ড দীঘা, আর ডান দিকটাতে আপনি যেতে পারেন নিউ দীঘার দিকে।
যাবে নাকি দাদা ভাই? ওল্ড দীঘা, নিউ দীঘা?
না। তো আমরা আজকে যেটা দেখতে যাচ্ছি সেটা হচ্ছে জগন্নাথ ধাম, যেটা দীঘাতে হয়েছে। সামনে এখানে একটি বোর্ড দেখতে পাচ্ছেন, জগন্নাথ ধাম এখন দীঘায়। তো আমরা বাঁ দিকটাতে দিয়ে যাচ্ছি, এটা মেন রোড।
সোজা যেদিকটা যাচ্ছি সেদিকেই ওল্ড দীঘা আছে, আর আমার পেছন দিকটাই নিউ দীঘা। আর মন্দিরটা এখান থেকে হাঁটা পথেই, কিছুটা হাঁটলেই আপনি এখান থেকে জগন্নাথ ধাম পৌঁছতে পারবেন খুব সহজেই। তো আমরা হেঁটেই যাচ্ছি। বন্ধুরা, এই মুহূর্তে আমি এখন এসে দাঁড়িয়েছি দীঘার জগন্নাথ ধাম মন্দিরের কাছে। তো কাজ এখানে এখনো চলছে, তো দেখে তো মনে হচ্ছে অনেকটাই বাকি রয়েছে। দেখুন এখান থেকে কাজটা চলছে এইভাবে, এখন এই অবস্থায় রয়েছে মন্দির। চেষ্টা করব ভেতরে ঢুকে কোনো কর্তৃপক্ষের সঙ্গে কথা বলার জন্য। এইখানে একটি ছোট মন্দির, আর এইখানে মেন মন্দিরটা। চোদ্দই মে দু হাজার চব্বিশ মঙ্গলবার, আর আমি এখন এসে দাঁড়িয়েছি দীঘাতে, দীঘার জগন্নাথ মন্দিরের সামনে। তো এখনো দেখতে পাচ্ছেন আমার পেছনেই রয়েছে, কাজ এখনো চলছে, তবে তাড়াতাড়ি কাজ হচ্ছে, খুব তাড়াতাড়ি এটা সম্পূর্ণ হবে বলে আশা করা যাচ্ছে। তাও ভেতরে যাব, গিয়ে কোনো কর্তৃপক্ষের সঙ্গে কথা বলার চেষ্টা করব, যদি তারা বলতে পারেন যে কবে নাগাদ এটা উদ্বোধন হবে বা কবে নাগাদ এটা রেডি হয়ে যাবে। তো কাজ চলছে এখনো অবধি, আমরা এটাই দেখলাম আর আপনাদেরকেও দেখালাম। আমরা এই মুহূর্তে যেটা ছবিতে দেখতে পাচ্ছি ঠিক এই রকমই মডেলটা এখানে দেওয়া রয়েছে, ঠিক এইভাবেই এরকমই মন্দিরটা তৈরি হবে। তো আমি এখানে তো ভেতরে ঢুকতে পারলাম না, কিন্তু যারা শ্রমিক যারা কাজ করছেন তাদেরকে জিজ্ঞেস করলাম, ওনারা বললেন যে আর এক বছর লাগবে এটা তৈরি হতে পুরো। তো মোটামুটি এটা দেখতে পাচ্ছেন এইরকমই রূপ হবে, এবং কাজটি শুরু হয়েছে গত তিন বছর ধরে, আরও এক বছর চলবে, মোট চার বছরে এই কাজটা কমপ্লিট হবে। প্রভু জগন্নাথ দেব, বলভদ্র এবং মা সুভদ্রা এখন পুরী থেকে আমাদের পশ্চিমবঙ্গে এই বাংলাতে আসছেন। তো এখানেই তৈরি হচ্ছে মন্দির। তো গত তিন বছর ধরে মন্দিরটি তৈরি হচ্ছে এবং যেটা কথা বলে জানলাম যে আরও একটি বছর লাগবে। তো কাজটা প্রায় অনেকটাই হচ্ছে দ্রুত গতিতে এগোচ্ছে, তা আর এক বছর লাগবে। তো আগামী মনে হচ্ছে মার্চ বা এপ্রিলের নাগাদ এটি শেষ হয়ে যাবে। তো তখন এটি উদ্বোধন হবে এবং আমরা সবাই আশা করব যে প্রভু জগন্নাথ দেব আমাদের এই বাংলাতে আসছেন, ভালো লাগবে, সবাই আমরা আসবো দেখতে, আপনারাও আসবেন। এখন এখন মন্দিরের কতটা অগ্রগতি, কিরকম কাজ হচ্ছে সেটা দেখতে পাচ্ছেন। তো ভেতরে তো ঢোকা গেল না, ওনারা বলছেন যে না, বাইরে থেকেই আপনাকে নিতে হবে, ভেতরে এখন ঢোকা যাবে না যেহেতু কাজ চলছে বলে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি বিশ্বজয়, আমার চ্যানেল Explorerbiswajay। আর চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মোটামুটি কাজের অগ্রগতি যেটা চলছে দেখতে পাচ্ছেন, আমি এখান থেকে একটু দেখাচ্ছি আপনাদের। সামনেটা মনে হচ্ছে একটি করিডোর তৈরি হচ্ছে, এটি হবে মেন এন্ট্রান্স, আর পাশেই মেন রাস্তা। বন্ধুরা দেখতে পেলেন যে এই মুহূর্তে পুরীর যে জগন্নাথ মন্দির, সেই আদলে এখানে তৈরি করা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে মন্দির, এবং দীঘার স্টেশনের একদম কাছে। তো আপনারা দীঘা স্টেশনে নেমে অনায়াসেই হেঁটে এখানে চলে আসতে পারবেন, পাঁচ মিনিট লাগবে। তো ভালো লাগবে। তো আজকে কাজের যতটা অগ্রগতি সেটা দেখালাম, আর কিছুদিন সময় লাগবে, তারপরেই বহু প্রতীক্ষিত জগন্নাথ দেব আমাদের এই বাংলাতে আসছেন, এখানে তার মন্দির উদ্বোধন হবে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখতেই পাচ্ছেন এটি মন্দিরের খুব সম্ভবত এটি মেন গেট হবে, আর ওদিকটাতে অফিস রয়েছে। এটি হবে মেন গেট। আর ডান দিকে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছি হয়তো গেস্ট হাউস বা কোনো প্রশাসনিক ভবন হতে পারে। দেখতে পাচ্ছেন এখানে কাজ চলছে মন্দিরের। এখান থেকে আপনি সম্পূর্ণ মন্দিরটা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে কাজ চলছে।
এখন ঠিক মন্দিরের সামনেটায় চলে এসেছি। সামনে থেকে আপনি এখানে মন্দিরটা টোটালটাই দেখা যাচ্ছে, সম্পূর্ণ মন্দির এখানে দেখা যাচ্ছে। তবে চারদিকটা ঘেরা রয়েছে, কোনোভাবেই আপনি ভেতরে ঢুকতে পারবেন না। তো যাই হোক, সেখান থেকেই ছবিটা তোলা গেল। অনেকটা দূর থেকে এই ছবিটা আপনাদের জন্য তুলছি, যাতে আমার দর্শক বন্ধু দেখতে পান যে কি অবস্থায় রয়েছে মন্দিরটি। আর এখানেও কাজ চলছে। দীঘার জগন্নাথ মন্দির দেখার পর আমরা এখন চলেছি ওল্ড দীঘার দিকে। দীঘাতে এসেছি কিন্তু সমুদ্র দেখব না তা তো হতে পারে না। তো একবার সমুদ্র দর্শন করে তারপরে আমরা ফিরব। থাকুন, দেখতে থাকুন। আমি বিশ্বজয়, আমার চ্যানেল Explorerbiswajay. চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনেই দেখতে পাচ্ছেন সমুদ্র। এই মুহূর্তে আমি এখন চলে এসেছি ওল্ড দীঘার সমুদ্র সৈকতে। সামনেই আমার সমুদ্র। চলে এসেছি ওল্ড দীঘার সমুদ্র সৈকতে। জল এখন বেশ ওপরে রয়েছে, জোয়ার রয়েছে এখন। জল বেশ ওপরে রয়েছে, জোয়ার রয়েছে এই মুহূর্তে।
জল পড়ে গিয়ে সাথে নামছে না। হ্যাঁ।
এই মুহূর্তে খুব একটা বেশি ভিড় নেই।
ঘড়িতে এখন সময় দুপুর বারোটা বেজে কুড়ি মিনিট, আর এই মুহূর্তে আমি এসে দাঁড়িয়েছি ওল্ড দীঘার সমুদ্র সৈকতে। মোটামুটি এখন ফাঁকাই রয়েছে, খুব একটা বেশি লোকজন এই মুহূর্তে উপস্থিত নেই, হয়তো আসবেন একটু পরে স্নান করতে। দীঘাতে এসে মন্দির কাজ দেখলাম এবং তারপরে সমুদ্র দর্শন। সমুদ্র দর্শন না করলে মনটা ঠিক ভালো লাগতো না, তাই দর্শন করলাম আর আপনাদেরকেও দেখালাম। ভীষণ আওয়াজ করে গর্জন করে সমুদ্রের ঢেউগুলো আছড়ে পড়ছে তীরেতে। এই মুহূর্তে ঘড়িতে সময় বেলা দুটো বেজে দশ মিনিট। তো একটা কথা জানিয়ে রাখি, যদি আপনি বেলাবেলি ফিরতে চান হাওড়ার দিকে, তাহলে কিন্তু কোনো ট্রেন এখানে নেই। ট্রেন আছে একবারে পাঁচটা বেজে পঁচিশ মিনিটে এবং সেই ট্রেনের কাউন্টার খুলবে সাড়ে চারটে থেকে, অর্থাৎ সাড়ে চারটে থেকে টিকিট দেওয়া শুরু করবে। বিকেলে প্রথম ট্রেন আপনি পাবেন লোকাল ট্রেন, যেটা পাঁচটা বেজে পঁচিশ মিনিটে, তার আগে কিন্তু কোনো ট্রেন নেই। তো আপনাকে যদি আপনি আগে এসে যান, ধরুন সাড়ে বারোটা বা একটার সময় আপনি চলে এলেন, তখন কিন্তু আপনাকে পাঁচটা পঁচিশ অবধি ওয়েট করতে হবে। আর এছাড়া বিকল্প যদি আপনি বাসে যেতে চান তাহলে যেতে পারবেন।
এই হচ্ছে ওয়েটিং হল, আপনি এখানে ওয়েট করতে পারবেন।
এখন ঘড়িতে সময় চারটে বেজে তিরিশ মিনিট, আর আমি এখন চলে এসেছি দীঘা স্টেশনে হাওড়াতে যাওয়ার উদ্দেশ্যে। তো এখন ট্রেন এখনও আসেনি, টিকিট কাটা হয়ে গেছে। তো আমরা লোকাল ট্রেনেতেই ফিরবো। এখান থেকে টিকিট সরাসরি কাটলাম হাওড়ার, কিন্তু যে ট্রেনটি আসছে সেই ট্রেনটি পাঁশকুড়া জংশন অবধি, আর পাঁশকুড়া থেকে আবার চেঞ্জ করে আপনাকে হাওড়া যেতে হবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
ঠিক পাঁচটা বেজে পঁচিশ মিনিটে দীঘা স্টেশন থেকে ট্রেনটি ছেড়ে গেল।